সকাল বন্ধুরা, আশা করি সকালে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার Bulti Bangla Vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে আছি পাকা রাস্তার মাঝে। তো তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো বা দেখে এসেছো, আমি গত এক বছর যদিও ভিডিও পাবলিশ করতে পারিনি, তো আবার এক বছর পর ফিরে এলাম তোমাদের ভালোবাসায় অবশ্যই। এভাবে সাথে থেকো। তো মাঝখানে এই যে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকার কারণ এটা পাকা রাস্তা। তো আমার পিছনটা একটুখানি তোমাদের দেখাই। ওই যে পিছনে দেখতে পাচ্ছ উঁচু মতো, ওইটা কিন্তু ট্রেন রাস্তা। তো আমার খুব কাছেই, একটুখানি শেয়ার করলাম। তো তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা আমার তো পরিস্থিতি জানোই বা দেখে এসেছো প্রথম থেকেই। তো ওখানে ছিল মাটির বাড়ি, পুরাতন বাড়িতে। এখন আমি যে নতুন বাড়িতে এসে গেছি, মানে নতুন বাড়ি করে এখানে জায়গাটা কেনা ছিল। তো তোমাদের বলেছিলাম একদিন হোম ট্যুর দেখাবো, তো সে কারণে ভিডিওটা। এখানে যে দেখো রাস্তা থেকে আমার কিন্তু বাড়ি, এই সামনে যে নীল মতো গেটটা দেখছো ওটা আমার বাড়ির গেট। তো চারিদিকটা জাল দিয়ে ঘেরা আছে, এদিকটা হচ্ছে নেট দিয়ে পুরোটা ঘিরে দিয়েছি, তার কারণ ছাগল গরু আছে বুঝতেই পারছো। আর কিছু গাছপালা লাগিয়েছি। আরও একটা জিনিস দেখাই। তো আমার যে এই যে বাড়ি, আর এটা হচ্ছে আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ মুখে, উত্তর মুখে আমার বাড়ি, মানে উত্তর দিকে বাড়ি, দক্ষিণ মুখে। আর এটা হলো পূর্ব দিক, আর পিছনে এটা হলো পশ্চিম দিক। পশ্চিম দিকে একটা খেলার মাঠ, একটু সাদা মতো দেখো আমার এই আঙুলের সোজা তোমরা দেখতে পাচ্ছ যেটা, ওটা আমার স্কুল। ওটা হচ্ছে বল খেলার গ্রাউন্ড আছে, তো গ্রাউন্ডের মাঝে স্কুলটা। আর এখান থেকে হেঁটে হেঁটেও যাওয়া যায়, আর নইলে এই যে পাকা রাস্তা ধরে সোজা একটু গেলেই তো আমার স্কুল। একটা ঢালাই রাস্তা আছে, একটুখানি যেতে মোটামুটি কিছু না হলেও এখান থেকে যেতে সময় লাগে প্রায় দুটো, এখান থেকে প্রায় 10 থেকে 15 মিনিট লেগে যায় যদি হাঁটতে থাকি। আর যদি আমি রাস্তার দিকে যাই সাইকেলে লাগে মিনিট চারেক, আর বাইকে গেলে 1 মিনিটও ফুল লাগে না। তো এই হলো ব্যাপার। আর আমার পিছন দিকে যে পূর্ব দিকে কিন্তু খুব কাছেই, আর আমার উত্তর দিকে আছে ছেলেদের স্কুল। তো যাই হোক, এই কারণে আরও বাড়িতে মানে এইখানটাতে বাড়ি করে আসা। তো জায়গাটা বহুত দিন আগেই কেনা ছিল, তোমাদের বলেছিলাম যে হোম ট্যুর দেখাবো, সে কারণেই ভিডিওটা। তো দূর থেকে দেখাচ্ছি, এই হলো পাকা রাস্তা, রাস্তার মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। আর এই যে আমার বাড়ির গেট, সামনে আমি এখানে গেটের দিকে ঢুকবো। আর ওটা হলো আমার বাড়ি। তো ভেতরটা কোনো রকম প্লাস্টার করে ঢুকে গেছি, আর বাইরেটা এখন কোনোভাবে সারানো হয়নি বা কাজ হয়নি। তো চলো ভেতরে প্রবেশ করি। অনেকক্ষণ আমি সামনে থেকে ক্যামেরাটা করছি, তো এরপর আমি ক্যামেরাটা একটুখানি ঘুরিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই সাথে পুরোনো বাড়িটা আমি শেয়ার করব। তো সে যেন মেয়েদের কিন্তু একটা নিজস্ব বাড়ির খুব প্রয়োজন, তাই না? যেখানে তাকে কেউ তাড়িয়ে দিতে পারবে না। তো এটা সত্যি আমার নিজস্ব বাড়ি, একেবারে মানে গর্ব করার কিছু নেই, এটা আমার নিজস্ব বাড়ি এবং নিজেকে কিন্তু আমাকে কেউ তাড়িয়ে দিতে পারবে না। সকাল কোন বুঝতেই পারছো, যান চলাচল সবসময় কিন্তু গাড়ি আসতেই থাকে।
তো রাস্তার মধ্যে ভিডিও বানানো কিন্তু খুবই কষ্টের, কিন্তু আমি কোনো রকম লজ্জা পাই না। ভিডিও বানাতে বানাতে আজকে 4 বছর 5 বছর ভিডিও বানাচ্ছি, তো কে এলো কে গেল এটা কিন্তু আমার আর কিছু মনে হয় না, বা কে কিছু বললেও আমি কিন্তু সেটা গায়ে মাখি না, কিছু মনে করি না। কে কি বললো কে কি ভাবলো সেটা ভাবতে গেলে কিন্তু তুমি ভিডিও বানাতে পারবে না। যাই হোক, অনেক কিছু কথা বললাম, তো যেটা বিশেষ করে বললাম যে মেয়েদের একটা নিজস্ব বাড়ির খুব প্রয়োজন, তাই না? তাতে সেটা নিজেই হোক, নিজে রোজগার করেই হোক। তো চলো আমি এখন বাড়ির মধ্যে ঢুকবো। তো বাইরে থেকে অনেকটা শেয়ার করলাম, এবার ভেতরে যাব, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো দেখতে থাকো।
তো এটা হলো উত্তর দিক, এদিকে চলে যাচ্ছে আমার স্কুল এবং ছেলে মেয়ের স্কুল, পঞ্চায়েত, স্বাস্থ্যকেন্দ্র সমস্তই কিন্তু এই পথে।
তো আমি এখন বাড়ির মধ্যে ঢুকছি। দূর থেকে তোমাদের বাড়িটা একটুখানি দেখাই। বাড়িটার মধ্যে 3টে রুম আছে, আগে বলে নিই। তো 3টে রুম আছে। আর এই যে দেখতে পাচ্ছ সাইডে একটা বাথরুম করা হয়েছে, ঠিক আছে। আর কিছু জায়গা থাকার কারণে গাছপালা মানে সবজিটা আমি লাগিয়ে প্রয়োজন মতো লাগিয়ে মোটামুটি আমার বাড়িটা চলে যায় আর কি, যেটুকু লাগানো হয়। আবার বর্ষার সবজি যে লাগানো হবে, এখানে ওষুধ ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে, এগুলো সব বর্ষার সবজি লাগানো হবে। আর এদিকে কিন্তু এখন অলরেডি সবজি আছে, ভেন্ডি, ঝিঙে, শসা, বেগুন, কুঁদরি, তো আরও কিছু আছে, আমি এই মুহূর্তে লঙ্কা আছে, সবটা বলতে পারছি না। যাই হোক আমি এখন বাড়ির মধ্যে ঢুকছি। চলো তোমাদের একটু একটু করে শেয়ার করতে থাকি। প্রথমে ঢুকেই বলি, এই যে কিছু গাছপালা লাগানো আছে, এদিকে আছে যে একটা গোলাপ ফুলের চারা, আর এখানে আছে অপরাজিতা চাপ। অপরাজিতাটা খুব সুন্দর দেখতে, একটুখানি তোমাদের জুম করে দেখায়। এই দেখো খুব চাপ চাপ অপরাজিতা ফুল। আর এটা হলো গোলাপ গাছ, খুব সুন্দর লাল গোলাপ, একেবারে বেশ দারুণ লাগে কিন্তু। তো কিছু ফুল গাছ লাগিয়েছি, আরও অনেক গাছ আছে, আস্তে আস্তে তোমাদের শেয়ার করব। ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, এদিকে আছে একটা কুমড়ো শাকের গাছ। আর এগুলো এই যে শীতে গাঁদা লাগিয়েছিলাম, গাঁদা গাছ, তো তা থেকে বীজ পড়ে কিন্তু আবারও নতুন নতুন গাছ হয়েছে। যাই হোক, আমি এখন এই যে চলে যাচ্ছি। আর এইদিকে আছে যে পুঁই শাক। তো চলো আমি এখন এই যে বাহিরটা থেকে, তো সারা বাহিরটা কিন্তু দেখতে পাচ্ছ গোবর দিয়েছি, মানে লাতা দিয়েছি। আর ওইদিকে দেখাই, প্রথমে দেখাই তোমাদের বাথরুমটা। বাড়ির একটা সাইডে চেম্বার, তো চেম্বারের উপরে বাথরুমটা করা হয়েছে। চলো আমি এখন বাথরুমের দিকে যাচ্ছি। এদিকে কিছু জ্বালানি আছে রান্না করার জন্য। আর এইখানে লাগানো আছে লাউ শাক, ওইদিকে লাগানো আছে গাঁদাল পাতা, মানে সবজি যেটা যা প্রয়োজন একটু একটু করে লাগানো হয়েছে, মোটামুটি হয়ে যায় আর কি। আর এখানে ইটের উপরে লাগানো আছে কুঁদরি গাছ। তো এখন আমি বাথরুমে ঢুকছি। এই যে দেখছো পৈঠাগুলো, এগুলো সব আমার হাতে বানানো, আমি নিজে থেকে একটু একটু করে যাতায়াত করার মতো করে নিয়েছি আর কি। তো এটা হলো বাথরুম। তো এটা হলো বাথরুম, ওদিকে পায়খানা আর এদিকে স্নান টান করা হয়। মোটামুটি শাওয়ার টাওয়ার লাগিয়ে দেওয়া হয়েছে, ওপরে অ্যাসবেস্টার দেওয়া আছে। এদিকে একটা সাইড বাথরুম করা হয়েছে, এটা চেম্বারের ওপরে, ঠিক আছে। তো এটা গেল বাথরুম। ভেতরে একটা বাথরুম করা হয়েছে, তো ওটা বাগানো হয়নি, কারণ এখন তো বুঝতেই পারছো বাড়িটা করতে প্রচুর খরচ হয়েছে। বাড়িটা করতে প্রায় 14 লাখ টাকার মতো, 13-14 লাখ টাকার মতো কিন্তু খরচ হয়ে গেছে। তো সে কারণে এখন সবটা কিছু করতে পারছি না, আস্তে আস্তে করবো। আর এদিকে দেখো আমার ঝিঙে গেছে অলরেডি, ঝিঙে দেখো চারিদিকে এদিক সেদিক ঝুলছে। আর এখানে যে পাহাড়ি গাঁদা কিছু লাগানো হয়েছে, অনেক আবার চায়না গাঁদা বলে। আবার দেখো এখানে ওখানে কিছু কিছু গাছ লাগিয়ে দিয়েছে, এটা কালো লঙ্কার চারা, খুব ঝাল হয়। আর এদিকে আছে পুঁই শাক। যাও বাড়িতে ঢোকার আগে আমি এখন চলে যাব কলপাড়ের দিকে। তো আগে তোমরা দেখে থাকবে আমি পুকুরে বাসন ধুতাম, কাপড় কাচতাম, সবই করতাম, স্নান করতাম। এখন যাই হোক ঠাকুরের কৃপায় বা সবার আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে তো কোনো রকম বাড়িটা করতে পেরেছি। সত্যি বলতে কি জানো বন্ধুরা, এই যে বাড়ির একটা ছাদ হবে, মানে আমার যে বাড়িতে ছাদ হবে, আমি যে ছাদে উঠবো কোনোদিন এটা ভাবিনি। এটা আমার কাছে একরকম স্বপ্ন ছিল বলতে পারো। দেখতে পাচ্ছ এত গাড়ি, কথা বলতে দেয় না। তো এই যে বাড়ি, মানে আমার যে ছাদ দেওয়া একটা বাড়ি হবে, এটা কিন্তু আমার কাছে স্বপ্নের মতো ছিল। তোমরা তো দেখেই থাকবে যে মাটির একটা ভাঙা ঘরে আমি বাস করতাম। তো কোনোদিন সত্যি বলতে কি জানো বন্ধুরা, আমি আগেও যেমন ছিলাম এখনও তেমন আছি। কোনোদিন কোনো রকম কোনো চাহিদা নেই। আমি আগেও যেমন ছিলাম ঠিক এখনও সেভাবেই আছি। আর যেটুকু আছে আমি আমার মানে সেটুকু নিয়ে আমি সন্তুষ্ট থাকতে ভালোবাসি, তো সন্তুষ্ট থাকি, আমার কোনো রকম চাহিদা নেই। তো মাটির বাড়িতে যখন ভাঙা বাড়িতে ছিলাম কোনোদিন চাইনি যে এটা আমার নাই, এটা নাই, ওটা নাই, ওটা হলে হতো, সেটা হলে হতো, এটা কিন্তু আমার মনের মধ্যে কোনোদিন আসেনি। তো এইদিকে দেখাই তোমাদের, এখানে দেখো পুঁই শাক আগে লাগানো ছিল, এক বছর এসেছি তো বাড়িতে, তো পুঁই শাক লাগানো ছিল, সেটাকে বীজ পড়ে দেখো কত শাক হয়েছে। কিছু কেমন তুলে ফেলে দিয়েছি, আর তারপরে ভাবলাম যে থাক, রান্নার মতো হলে তারপরে কিছু কেমন তুলে দেবো। আর এখানে কিছু ফুল গাছ লাগানো আছে, কেননা কোথায় যাবো বলো ফুল তুলতে, সে কারণে সব রকম গাছ আমি লাগিয়েছি। এদিকে একটা কুঁদরি গাছ আছে, বেড়ার মধ্যে লাগিয়ে দিয়েছি। এদিকে আছে সন্নে গাছ, এগুলো সব দেখতে পাচ্ছি যতগুলো গাছপালা সব আমার হাতের লাগানো। পাশের বাড়িতে যেগুলো তিল, তিলের ক্ষেত, তিল থেকে তেল হয় তোমরা তো জানো। আর এখানে আছে যে কলমি শাক। তো সবটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, কিছু কিছু শেয়ার তোমাদের করব, পরে আবারও শেয়ার করব। আর এই যে বাড়ির সামনে আছে বেগুন গাছ, বেগুন গাছ একেবারে ছাদে উঠবো উঠবো হয়ে গেছে। এখানে আমি বাইরে একটা উনান করেছি যাতে করে গ্যাসটা একটু কম পড়ে, তো কাঠের জাল আছে, মানে কাঠ আছে, রান্নাটা হয়ে যায়। এখন দেখো রান্না করছি আমি সকাল, তো ভাত হয়ে গেছে, একটা সবজি আমি সেদ্ধ করতে বসিয়েছি। আর এদিকে যে কলপাড়, কলপাড়ের মধ্যে দিয়ে আমি চলে যাচ্ছি।
তুলসীতলা। এদিকটা হচ্ছে উত্তর দিক ঈশান কোণ, এখানে আমি তুলসীতলা করেছি। আর এখানে যাবতীয় সমস্ত শুধুমাত্র ফুল গাছই লাগানো আছে, আর কিছুই নেই। এদিকে আছে যে পাহাড়ি গাঁদা, এখানে হচ্ছে একরকম জবা, গোলাপি জবা। তারপরে যে এটা কী যেন বলে নয়নতারা। আর এগুলো আছে যে পাহাড়ি গাঁদা দু সারি। এখানে আছে যে টগর, এখানে আছে নয়নতারা আরও একটা কালার। এখানে আছে, এটা নামটা আমি খুব ভুলে যাই জানো, কি জানো, কলকে। এটা হচ্ছে কলকে ফুলের গাছ, আর এটা লাল জবা এই যে। আর এখানে এই যে গাঁদাগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো, এই মুকুল এসেছে আর কি, ছোটো ছোটো কুঁড়ি এসেছে এই মাত্র এই যে। আর এই যে তুলসীতলা আমার, এইখানে শুধুমাত্র ফুল গাছ লাগানো আছে। আর একটা দেখো চাপ মানে পঞ্চমুখী জবা এটা। তো এইখান থেকে এই যে দেখো এদিকটা একটু বাগানোর ইচ্ছা আছে, পরে পরে একটুখানি হাইট করে তুলসী তলাটাকে তুলে দেওয়ার চেষ্টা করব। আর যেটা হলো এদিকে দেখো এই যে, এরপর আমি চলে যাচ্ছি বাড়ির মধ্যে। একটু পারিপার্শ্বিক মানে একটু আশপাশটা তোমাদের শেয়ার করলাম। আর চারিদিকে দেখো কুঁদরি গাছ লাগিয়ে দিচ্ছি এখানে ওখানে কিন্তু। আর কুঁদরি গাছ বা এসব গাছপালা বিশেষ করে লাগানোর কারণ হলো আমার তো স্কুলে সবজি দিতে হয়, সেজন্য আরও লাগানো। তো এরপরে চলে যাচ্ছি আমি কিন্তু বাড়ির মধ্যে, এবার ঢুকবো। তুলসী তলাটা তোমাদের শেয়ার করলাম, এবার আমি চলে যাচ্ছি। আর আমার এই যে ট্রেন রাস্তাটা খুব কাছে, দেখো খুব কাছে একেবারে, ক্যামেরার মধ্যে দূর দূর দূরে মনে হচ্ছে কিন্তু খুব কাছে। ঠিক এখন যেমন দেখছো ঠিক এটাই, বুঝতেই পারছো। তো যাই হোক, ট্রেন এখন চলাচল শুরু হয়নি, জাস্ট উদ্বোধন হয়ে একবার ট্রেন চলে বন্ধ হয়ে গিয়েছে। আর এটা আমাদের জয়রামবাটি, তোমরা তো জানোই। তো চলো আমি এখন ঘরের মধ্যে আবার ঢুকবো, ঠিক আছে। এরপর বলি, সামনেই কিন্তু আমার এই যে উঠোনে সামনেই কিন্তু এই যে ডাইনিং, ঢুকে আমার ডাইনিং এদিকে। আর এখানে যে সাইকেল টাইকেল রাখা আছে, কেননা এখন বাইরের দিকে কোনো রকম চালা টালা করা হয়নি যে সাইকেলগুলো রাখবো। আর এখানে এই যে সেলাই মেশিন, তোমাদের দাদাভাই সেলাই করে, মেয়েও করে, আমি করতে পারি না। তো আমি করতে পারি না নয় আমি চেষ্টা করিনি, কারণ আমার সময় নেই, ওরা দুজনেই করে। যাই হোক, এবার চলে যাচ্ছি আমি। তো দেখাই, এটা হচ্ছে ডাইনিং। ডাইনিং থেকে একেবারে সোজা উত্তর মুখে, দক্ষিণ মুখে উত্তর দিকে চলে যাচ্ছে সিঁড়ি, সিঁড়ি হয়ে ছাদে যাচ্ছি। তো ছাদেও আমি যাব। এরপরে বলি, এখান থেকে দাঁড়িয়ে তোমাদের দেখায়, নইলে বুঝতে পারবে না। এই যে দেখো, এটা একটা রুম, দরজা বন্ধ করা আছে। আর তারপরে একটা রুম, আর এদিকে একটা রুম, তিনটে রুম। আর এদিকে হচ্ছে রান্নাঘর। একটু ভালো করে তোমাদের দেখাই, দেখলে বুঝতে পারবে। দেখো ওটা হচ্ছে রান্নাঘর, ওটা একটা রুম, মাঝখানে সিঁড়ি, আর এদিকে একটা রুম, এই যে দরজা বন্ধ করা আছে, ওইদিকে একটা খোলা আছে রুম। আর ওই যে দেখছো ওটা একটা ভেতরে বাথরুম হবে, ওটা কোমোট হবে, তো ওটা এখন বাগানো হয়নি। যাই হোক, বাইরে বাথরুমটা তোমাদের শেয়ার করলাম। এটা ভেতরে একটা বাথরুম চাই, মেয়ে আছে তো বাড়িতে, তো বুঝতেই পারছো রাতেরবেলা সমস্যা হবে, সে কারণে ওটা আস্তে আস্তে বাগিয়ে নেবো। এখন তো টাকা পয়সা নেই, বুঝতেই পারছো। তোমরা আমাকে অনেকেই হেল্প করেছো, সেই দাদা ভাইদের উদ্দেশ্যে আমি অনেক কথাই বলবো, তো একটুখানি সময় নিচ্ছি তোমাদের কাছ থেকে। আর এই যে দেখো তো একটা রুম, তাহলে মোট হলো তিনটে রুম, ওদিকে বাথরুম, এদিকে রান্নাঘর, ঠিক আছে। চলো এবার ভেতরে যাব। আমি এখন যাচ্ছি রান্নাঘরের দিকে। এটা হলো রান্নাঘর, এটাতে এখন স্টাইল বসবে, তো এখন যেহেতু হয়নি, মোটামুটি কাজ চলার মতো আমি সমস্ত কিছু নিচেতে রেখেছি। মিটকেস আছে, এদিকে গ্যাস আছে, আর সামনে আমার এটা হচ্ছে, দেখাচ্ছি তোমাদের, এটা পূর্ব দিক রান্নাঘর থেকে, এটা পূর্ব দিক রান্নাঘর থেকে পূর্ব দিকে জানালা করা আছে। খুব সুন্দর বাতাস দেয়, মানে এতটাই বাতাস দেয় যে রান্না করতে পারি না। তো এখন উনানে রান্না বসিয়েছি, আর রোদ টোদ হয়ে গেলে আমি এখানে গ্যাসেতেই রান্না করি। যাই হোক, এটা রান্নাঘর, ঠিক আছে, এটা রান্নাঘর। এরপর আমি রান্নাঘর থেকে চলে যাচ্ছি আরও একটা রুম। এটা একটা রুম, 10-12 রুম। এটার মধ্যে এদিকে ঠাকুর রাখা হয়েছে, এই যে এদিকে ঠাকুর রাখা হয়েছে। তো আগে তো তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা তো জানোই যে ঠাকুর থাকতো যখন মাথার উপরে কত বৃষ্টি পড়তো। এখন একটাই আমি মানে মানে এই কারণে আমি খুশি হয়েছি যে ঠাকুরকে আমি সুন্দরভাবে রাখতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। নিজেরা না থাকতে পারি, ঠাকুরকে আমি খুব সুন্দরভাবে রাখতে পেরেছি, এটা আমার খুব ইচ্ছা ছিল। তো যাই হোক, এখন এটা হলো, এটাতে মেয়ে থাকে এই রুমটাতে। তো এটা হলো একটা রুম তোমাদের দেখালাম। এদিকে একটা করে দুটো করে প্রতিটি রুমে জানালা করেছি, কিন্তু জানালাগুলো দুটো এখন খোলা হয়নি। ওইদিকে একটা জানালা, পূর্ব দিকে জানালা, এই যে, তো ওই জানালাটা একটা করে জানালা করতে পেরেছি এখন, আর একটা করে জানালা এখন বন্ধ আছে, তো খরচের কারণে এখন কিন্তু জানালাটা খোলা হয়নি। তো ওটা গেল, এটা একটা রুম শেয়ার করলাম। আর এরপরে চলে যাব আমি রান্নাঘর থেকে, আমি একটা রুম তোমাদের শেয়ার করলাম। এরপরে চলে যাচ্ছি এদিকে, এই রুমটাতে ছেলে থাকে, এই যে এখনও ঘুমাচ্ছে, সকাল তো এখন বাজে সকাল 6:30, তো ছেলে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, খুব রাত করে শুয়েছে তো। তো এটাতে ছেলে থাকে, এটা একটা রুম। আর এটা জানলাটা আছে দক্ষিণ মুখে। এটা তো একটা জানালায় যে বন্ধ করা আছে, সব রুমেতে দুটো করে জানালা করা আছে, কিন্তু একটা করে বন্ধ করা হয়েছে। তো ভিডিওটা জানি একটু বড় হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ একটুখানি কষ্ট করে দেখে নিও। একটা সময় তোমরা আমার সাথ দিয়েছো, তো আশা করছি আমার এই সুখের মুহূর্তেও তোমরা থাকবে, দুঃখের মুহূর্তে ছিলে আশা করছি তোমরা সুখের মুহূর্তেও থাকবে। তো এখানে ছেলে থাকে, যে ছেলে এখন অলরেডি ঘুমাচ্ছে ঢাকা টাকা দিয়ে। দক্ষিণমুখী জানালা থাকার কারণে প্রচণ্ড বাতাস আছে, মানে বাতাস আসে, সে কারণে ঢাকা নিয়ে নিয়েছে। দেখো আমি পাখা বন্ধ করে দিলাম আবার। তো এটা একটা রুম, দুটো রুম হলো। তো দুটো রুম হলো। আর এই যে দেখালাম ডাইনিং থেকে বাইরের দিকে যাচ্ছি, খুব খোলামেলা ফাঁকা জায়গা, তেমন কোনো সমস্যা নেই। আর এদিকে যে বাথরুম, সিঁড়ি থেকে সিঁড়ির গায়েতে বাথরুম। আর এটা হলো একটা রুম। এরপর আমি আরও একটা রুমে ঢুকে যাচ্ছি, এই রুমটাতে আমরা থাকি। তো এখানেতে একটা জানালা বন্ধ করা আছে, ওদিকে উত্তর দিকে একটা জানালা খোলা আছে। তো এখন এই যে দাদা ভাই ঘুম থেকে উঠতে পারেনি, বসে বসে ঘুমাচ্ছে দেখো। তো যাই হোক, এটাতে আমরা থাকি। এটা একটা রুম তোমাদের শেয়ার করলাম, ঠিক আছে। তো এরপর আমি চলে যাচ্ছি। তো তিনটে রুম তোমাদের আমি শেয়ার করলাম, বললাম এই যে একটা করে জানালা বন্ধ করা আছে, একটা করে খোলা আছে। আর এটা খুলে দিলে কিন্তু একেবারে সরাসরি রাস্তাটা দেখতে পাবো। রুমগুলো খুবই খোলামেলা, দেখো এই যে এটা খুলে দিয়েছি, একেবারে রাস্তা অবধি দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখো গোটা রাস্তা। তো তিনটে রুম তোমাদের শেয়ার করলাম। এরপর আমি চলে যাব ছাদে। চলো আমি এখন এরপরে ছাদে যাচ্ছি। এদিকে একটা জানালা করা আছে উত্তর দিকে, খুব সুন্দর বাতাস দেয়। এখন আমি যে ছাদে উঠছি, জানি না তোমাদের কতটা শেয়ার করতে পারছি। তো আমি এখন ছাদে উঠে গেছি। এখানটাতে জল মানে ট্যাঙ্কি বসানোর জন্য করা হয়েছিল, মানে ছাদের মধ্যে সবসময় ভেজা থাকে না, সে কারণে এই থামটা বানানো হয়েছিল ট্যাঙ্কি বসানোর জন্য, কিন্তু প্রচুর পাইপ খরচা হবে, সে কারণে এই দিকটায় বসানো হয়েছে। তো এখন আমি ছাদে উঠেছি, বুঝতেই পারছো, ছাদ থেকে আমি চারিদিকটা শেয়ার করছি। এখান থেকে দেখাই তোমাদের। এ দেখো এদিকে চলে যাচ্ছে আমাদের স্কুল, হসপিটাল, ছেলে মেয়ে স্কুল। আর ওদিকে আছে বাড়িটার পিছন দিকেই পাকা রাস্তা আছে, ওদিকে চলে যাচ্ছে জয়রামবাটি। আর আমি যেখানে থাকতাম আগে পুরোনো বাড়ি, এই ট্রেন রাস্তার ওপারে, ট্রেন রাস্তার এপারে আমি বাড়ি করে এসেছি। আর ট্রেন রাস্তার ওপারে ওই দেখো, একটু দেখাই আমাদের যেখানে বাড়ি ছিল, ওই দেখো বাড়িটা দেখা যাচ্ছে মাথাটা, ওই পাড়াটাতে আমার বাড়ি ছিল। তো একটু দূরত্ব, খুব একটা দূরত্ব নয়, মিনিট পাঁচেক লাগে সাইকেলে।
তো ছাদ থেকে আমি আমার বাড়িটা একটু শেয়ার করছি এবার দেখো। এখন ছাদে উঠে গেছি। এই যে সমস্ত গাছপালা তোমরা দেখছো, যা কিছু গাছপালা দেখছো, ফল ফুল মানে সবজি সমস্ত থেকে সবই কিন্তু আমার হাতে লাগানো সমস্ত গাছপালা। তো এবার বর্ষার সবজি লাগানো হবে, আম গাছ টাম গাছ এগুলো সবই আছে। আর এদিকটা হলো আমার পূর্ব দিক, এই যে ট্যাঙ্কি বসানো আছে এটা পূর্ব দিক। পাশাপাশি কিছু বাড়ি আছে এখানে, খুব ভালো জায়গা। আর দেখো ছেলেমেয়েরা স্কুলে বেরিয়ে পড়েছে, স্কুলের ঘন্টা বাজছে শুনতেই পাচ্ছ। এখানে মিশন স্কুল, খুব ভালো স্কুল, পড়াশোনা খুব সুন্দর হয়। আর যে ছেলেমেয়েরা দেখো স্কুলে যাচ্ছে, আমার মেয়ে এখনও যায়নি, দেখো না ঘুমিয়ে গিয়েছিলো, অনেকবার ডাকলাম। তো এই হলো ব্যাপার। আর এদিকে যে এটা উত্তর দিক, আর এখান থেকে যে তুলসী তলাটার নিচেটা যে দেখাচ্ছি, একেবারে মানে খোলামেলা ফাঁকা জায়গা, কোনো অসুবিধা নেই। ওইখানে খুব কষ্টের মধ্যে ছিলাম, তো এখানে এসে যাই হোক প্রভুর ইচ্ছায় সেই কষ্টটা অনেকটাই দূর হয়েছে। তো যাই হোক, নতুন করে আমার চাওয়ার কিছু নেই, আগেও কোনো রকম চাওয়ার কিছু বা চাহিদা আমার কিছু ছিল না, এখনও নেই। আমি মানে আমার এমন কোনো কিছুই আফসোস নেই যে এটা আমি পেলাম না বা এটা পাবো না, তেমন কোনো মনের মধ্যে আমার আফসোস নেই। যাই হোক, আগের থেকে যে জায়গায় আছি অনেকটা ভালো আছি, এটুকু বলবো। তোমরাও ভালো থেকো। আর এই যে দেখো কুমড়ো শাক লাগানো হয়েছে, এদিকটা কুঁড়ে, ওই দিকটা আরও সবজি লাগানো হবে। তো বন্ধুরা ভিডিওটা আমি ছাদে উঠে শেষ করছি। আর ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ এতটা সময় দেওয়ার জন্য আমাকে। আর জানি তোমরা আগেও সাথে ছিলে, এখনও সাথে থাকবে। তো আমি চেষ্টা করব ছোটোখাটো হলেও প্রতিদিন রেগুলার ভিডিও দেওয়ার। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর বাড়িটা কেমন লাগলো বা কেমন হয়েছে জানি তোমাদের হয়তো পছন্দ হবে না, তো আমার কাছে কিন্তু এটা একেবারে রাজপ্রাসাদ, যেটা আমি না চাইতেই পেয়েছি। না চাইতে আমি অনেক কিছু পেয়েছি, সত্যি আমি খুবই খুশি, এটুকু বলবো। তো চলো ভিডিওটা আমি ছাদ থেকে শেষ করছি। তো দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনেকটা সময় দেওয়ার জন্য তোমাদেরকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাই, ধন্যবাদ জানাই। তো চলো রাখলাম, আবারও ফিরে আসছি পরের ভিডিওতে। আর অবশ্যই পুরোনো বাড়িটা আমি শেয়ার করব, তোমরা সাথে থেকো। তো রাখলাম।